নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে Taniya's রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি একটা খাবার থালির আয়োজন আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। খাবার থালিতে ছিল বাটির ছাপতে এক বাটি গরম ভাত, নিলাম একটা কাঁচা লঙ্কা, সামান্য একটুখানি নুন নিয়েছি, এক টুকরো পাতি লেবু আর নিলাম দু টুকরো শসা। আর করেছিলাম shorshe shak। shorshe shak আগে পরিষ্কার করে বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি। শাকটা ধুয়ে নিয়ে এবার শাকটা কেটে নিয়েছিলাম একটা ছুরির সাহায্যে। আমি ছুরি দিয়েই কাটি, ওই জন্য ছুরি দিয়ে কেটেছি। আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন। শাকগুলো কেটে নেওয়া হয়ে গেছে। আলু, বেগুন আর শিম, একটু কিছু সবজি আমি এর মধ্যে অ্যাড করব, তার জন্য সবজিটা কেটে নিয়েছি। এবার ফ্রাই প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে কিছু বড়ি আমি ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর এক চামচ সর্ষে দিলাম ফোড়নে। ফোড়নটা একটুখানি ভেজে নিয়ে সমস্ত সবজিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সবজিগুলো আমি একটুখানি ভেজে নেব। এই রেসিপিটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। রেসিপিটা কিন্তু খুব সুন্দর, আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। সবজিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার সর্ষে শাকটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে স্বাদ অনুসারে নুন আর একটুখানি হলুদ দিচ্ছি। দিয়ে এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে রান্নাটা হতে দিচ্ছি। খানিকক্ষণ পর সবজিগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, শাকটাও সেদ্ধ হয়ে গেছে। দুটো কাঁচা লঙ্কা আর ভেজে রাখা বড়িটা দিলাম। তৈরি হয়ে গেল shorshe shak। রেসিপিটা কিন্তু খুব সুন্দর, খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। একরকম shorshe shak আমরা খেয়ে থাকি রসুন দিয়ে, এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। রেসিপিটা কিন্তু অসম্ভব সুন্দর, গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গেও কিন্তু খেতে বেশ ভালো লেগেছিল। প্রথম পাতে খাওয়ার জন্যে shorshe shak তৈরি করা হয়েছিল, সেই সর্ষে শাকটা নিচ্ছি। সর্ষে শাকটা নিয়ে নিলাম। আর করেছিলাম বেগুন টমেটোর ভর্তা। ফ্রাই প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে আমি তিনটে শুকনো লঙ্কা প্রথমে ভেজে তুলে নেব। শুকনো লঙ্কাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই আমি বেগুন কেটে রেখেছিলাম, সেই বেগুনটা দিচ্ছি। দুটো টমেটো কেটে রেখেছি, সেই টমেটোগুলোও দিচ্ছি। ছ থেকে সাত কোয়া রসুন আর দেবো দুটো কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে এগুলো আমি ভেজে নিচ্ছি। এক পিঠ ভেজে নেওয়া হয়ে গেছে, আরেক পিঠ আমি উল্টে দেবো। এইভাবে উল্টে পাল্টে আমি সমস্ত কিছু ভেজে নিচ্ছি। টমেটোগুলোও দেখুন এক পিঠ খুব ভালো মতো ভাজা হয়ে গেছে, আর রসুন আর কাঁচা লঙ্কাগুলোও বেশ এক পিঠ ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার সমস্ত কিছু ভেজে নেওয়া হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই এপিট ওপিট করে উল্টে আমি এগুলো ভেজে নিলাম। এবার শুকনো লঙ্কার মধ্যে স্বাদ অনুসারে নুন দিলাম, দিয়ে শুকনো লঙ্কাটা নুনের সাথে একটু মেখে নেব।
শুকনো লঙ্কাটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার এই ডিশটার মধ্যে আমি সমস্ত কিছু নিয়ে নিচ্ছি। এবার আমি রসুন আর কাঁচা লঙ্কাটাও মেখে নেব। এই রেসিপিটা খুব সুন্দর, রুটির সাথে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। রুটি পরোটা সমস্ত কিছুর সঙ্গেই ভালো লাগে, আর গরম ভাতের সঙ্গে তো অপূর্ব খেতে লাগে। শীতকালে কিন্তু একটা অসম্ভব সুন্দর রেসিপি। রুটির তরকারি নিয়ে কিন্তু সব বাড়িতে একটা চিন্তা থেকে থাকে, রুটির তরকারি কি করব। বেগুন পোড়া আমরা করেই থাকি, সেটা একটা আলাদা রকম খেতে হয়। আর এই বেগুন আর টমেটোর এই ভর্তাটা কিন্তু একটু আলাদা রকম খেতে লাগে, এটাও কিন্তু অসম্ভব সুন্দর লাগে খেতে। আপনারা ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। টমেটোর খোসাগুলো ছাড়িয়ে নিলাম, নিয়ে এবার বেগুন আর টমেটোটা খুব ভালো করে মেখে নিচ্ছি। এবার আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিচ্ছি, দিচ্ছি সর্ষের তেল আর ধনে পাতা কুচি দিয়ে সমস্ত কিছু মেখে নেবো। তাহলেই তৈরি হয়ে যাবে বেগুন আর টমেটোর ভর্তা। মেখে নেওয়া হয়ে গেছে। এবার বেগুন আর টমেটোর ভর্তাটাও আমি নিয়ে নিচ্ছি। আর করেছিলাম ফুলকপি আলু দিয়ে katla macher jhol। কাতলা মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার কাতলা মাছগুলোর মধ্যে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। ওদিকে একটা ফ্রাই প্যানের মধ্যে আমি তেল গরম বসিয়ে দিয়েছিলাম, তেল বেশ ভালো মতো গরম হয়ে গেছে। মাছগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্যে। এদিকে ফুলকপি আর আলুর মধ্যে আমি একটুখানি নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি, তাহলে বেশ খেতে ভালো লাগে। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দিচ্ছি। সব মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, মাছগুলো এবার তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই আমি ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপিগুলো ভেজে নিলাম, ফুলকপিগুলো তুলে নিয়ে এবার আলুটাও ভেজে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই এক চামচ দিলাম কালো জিরে, দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিলাম ফোড়নে। ফোড়নটা একটুখানি ভেজে দুটো টমেটো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে টমেটোগুলো একটুখানি গলার অপেক্ষায় থাকবো। টমেটোগুলো দেখুন বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, গলে গেছে। টমেটো পেস্ট করেও আপনারা দিতে পারেন, কিন্তু এইভাবে টমেটোগুলো দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর দিলাম আদা, জিরে আর কাঁচা লঙ্কার পেস্ট, স্বাদ অনুসারে নুন, হলুদ আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে খুব ভালো করে কষিয়ে নিলাম। যখন কষানো থেকে তেল ছাড়তে শুরু করেছে তখন আলু আর ফুলকপিটা দিয়ে আলু ফুলকপির সাথেও মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে রান্নাটা হতে দেবো।
আলু আর ফুলকপিটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা দিয়েও খুব ভালো করে ফুটিয়ে আমি রান্নাটা করে নেব। রান্নাটা প্রায় হয়ে এসছে। এক চামচ দিলাম গরম মশলা আর একটু ধনেপাতা কুচি। তৈরি হয়ে গেল ফুলকপি আলু দিয়ে katla macher jhol. খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। শীতের দুপুরে কিন্তু গরম ভাতের সঙ্গে খুব সুন্দর একটা রেসিপি। এবার মাছের ঝোলটাও আমি নিয়ে নেবো। তার মধ্যে আমি দুটো বাটির মধ্যে বসিয়ে দিচ্ছি। একটা বাটিতে মাছের ঝোল নেবো আর একটা বাটিতে মিষ্টি। শীতকালে কিন্তু অনেক রকমের সবজি পাওয়া যায়, অনেক রকম সবজি দিয়ে মাছের ঝোল করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। একরকম পেঁয়াজ রসুন বা সর্ষে বাটা পোস্ত বাটা দিয়ে মাছের ঝোল করার থেকে একটু সবজি দিয়ে মাছের ঝোল করলে কিন্তু বেশ ভালো লাগে। সবসময় পেঁয়াজ রসুন দিয়ে মাছের ঝোলই কিন্তু খেতে ভালো লাগে না, এইভাবে মাছের ঝোল খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর শেষ পাতে খাওয়ার জন্য রেখেছিলাম একটা গুড়ের রসগোল্লা আর একটু পাঁপড় ভাজা আর এক গ্লাস জল তো আছেই। আজকের এই আয়োজন আপনাদের কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।